আলহামদুলিল্লাহ মুন্ডিয়ান পেয়ারটা, মুন্ডিয়ান বলতেছে, স্ট্রেচার পেয়ারটা ছাড়ছি। দেখেন প্রতিটা কবুতর ভয়ে একদম থমকে গেছে। কোয়ালিটিটা দেখেন, ওই যে নর ওই পাশে চলে গেছে, জায়গা ছোট বাবা। এই দেখেন মাদি, এটা সাইজটা দেখেন, ওই যে ওইটা নর, খুবই বিগ সাইজের। যারা নিবেন এই দেখেন সাইজটা দেখলেই বুঝতে পারবেন, একদম অরিজিনালি স্ট্রেচার কবুতর। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, দাম মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই পেয়ারটা। সাথে কিন্তু আরও একটা পেয়ার আছে, উড়াধুরা ডাক। এরকম ডাকালা কবুতর কার পছন্দ হয় বা কার পছন্দ হয় না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জানাবেন। কোয়ালিটি মাশাআল্লাহ। এই দেখেন ডাক শুরু হয়ে গেছে, ভয় পাই যখনই আমি এই যে ভিডিও করতে গেলেই ভয় পাই। সবজি কোনো ভাই লাইট সবজি পেয়ারটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা জোড়া মাশাআল্লাহ। পিছেরটা ফিমেল, সামনেরটা মেল। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট এখান থেকে আশা করা যাচ্ছে পাবেন। এই হচ্ছে আরও একটা পেয়ার মাশাআল্লাহ। যারা উড়াবেন এই পেয়ারগুলার মানে ঘন্টা দুই এক তো উড়াইতেই পারবেন অনায়াসে। বাচ্চা কাচ্চা আরো বেশি ফ্লাইং করে এবং কি বাজিও আছে মাশাআল্লাহ আগুনের মতন। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে সব হাই কোয়ালিটির কবুতর দেখাবো, পছন্দ যদি হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুবই সুন্দর রেয়ার কালেকশন। এর মধ্যে লাল সুন্দরী নিতে চাচ্ছেন, ফিমেল মেল, ডান পাশে মেল বাম পাশে ফিমেল। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে নিয়ে যাবেন। সিঙ্গেল একটা নর আছে, বাবা মার খুব ভালো বাজি ছিল, কিন্তু এটা বাচ্চাই রানিং হয়ে গেছে নর। এই দেখেন আমার প্রতিটা ভুলের কারণে আমার আসলে খেসারত দিতে হয়, এটাও যাইতো। তো এই নরটা কেউ যদি নিতে চান, ফ্লাইং যেমন তেমন দেখা যাক, যদি ছাড়ি তাহলে বোঝা যাবে কেমন ফ্লাই করে বা উড়ে। নিশ্চিন্তে নিতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট করা কবুতর। বাবা মা খুব ভালো বাজি করতো, প্লাস উঠতো, ঘন বাজি ছিল অনেকটা বাবা মা। তো সিঙ্গেল নটটা কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম পড়বে সাতশো টাকা। বড় মুজে এখানে যতটুকু ধারণা আমার, চার পিছি মাদি, তার মধ্যে এটা রানিং, বাকিগুলো এটা সাত পর, ওইটা হচ্ছে ছয় পর, আর এটা ছয় পরের কাছাকাছি বা সাত পর। সবগুলা সেমি নিউ অ্যাডাল, আর এটা হচ্ছে রানিং, ঠিক আছে। এটাও নিউ অ্যাডাল, এটা রানিং, এটাও নিউ অ্যাডালই ধরতে পারেন, ছয় পর যেহেতু। এখানে চার পিছি যতটুকু ধারণা মাদি আছে। যারা এই চার পিস মাদি একসাথে নিতে চান ফিক্সড বারোশো টাকা পড়বে একত্রে। যদি ভাঙ্গে নিতে চান সাতশো টাকা, পাঁচশো টাকা। এরপরে তো আর বলার কিছু নাই, ঠিক আছে? যারা একত্রে নিতে চান একত্রে দাম পড়বে বারোশো টাকা একসাথে। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বিশাল একটা বড় সড়ো অর্ডার যাচ্ছে। আমি আসলে এখন আর অর্ডারগুলা আগের মতন ভিডিও করে দেখাই না, অনেক কষ্ট হয়ে যায়, কারণ গাড়ি থাকে সকালে। তো বেশ কিছু কবুতরের বাচ্চা আমার হাতে আসছিল, আর যেগুলো আজকে যাচ্ছে সিরাজগঞ্জ। মাশাআল্লাহ, আপনারা অনেকে আমার কাছে বাচ্চা চান যে ভাই হাই কোয়ালিটির বাচ্চাগুলো আসলে আমাকে জানাবেন। তা আমি কিন্তু প্রায় সময় বলি যে ভাই যারা ভালো কোয়ালিটির বাচ্চা নেবেন তারা আমার সাথে কন্ট্যাক্টে থাইকেন, আসলে আমি কিন্তু দিব। এখানে কিন্তু প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, আটটা বাচ্চা। এই হচ্ছে নয়, সবগুলা সুপার ডুপার বাচ্চা, ঠিক আছে। দশ, সবগুলা স্ট্যান্ডার্ড কালার এবং কি কোয়ালিটি খুবই ভালো। এইটা দেখেন, এই হলুদটা, পায়ের মোজা দেখলে মন ভরে যাবে। এগারো, এটার কিন্তু কালার এই যে সেম এটা হয়ে যাবে, ঠিক আছে। আমার এগারো, এই হচ্ছে একটা বারো। আরেকটা কালার দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে মোট চোদ্দ পিস কবুতর একসাথে চলে যাচ্ছে। এক ভাই টোটালি চোদ্দ পিস কবুতর একসাথে একত্রে নিয়েছেন। খুবই মানে একটা এক্সাইটেড ছিলেন ভাই যে আমি দিব কিনা একসাথে। তো প্রতিটা কবুতর যে দাম দিয়েছিলাম আলহামদুলিল্লাহ ডেলিভারি চার্জও ফ্রি দিয়েছি এবং কি হাজার খানিক টাকাও কম রেখেছি যে ভাই আপনি নেন, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে আপনি পালেন, ঠিক আছে। আগামী সপ্তাহে আবারও এরকম কিছু লফট আসবে, যারা নিতে আগ্রহ আছেন তারা জানাবেন। দশ পিস কবুতরের বাচ্চা, এই দেখেন দশ পিস কবুতরের বাচ্চা কিন্তু দেখলে বুঝতে পারবেন। এই দশ পিস চলে যাচ্ছে এক কার্টুনে এবং কি এই চার পিস যাবে আরেক কার্টুনে। এই হচ্ছে বাকি চার পিস আমরা দিলাম এই কার্টুনে। এই মোট হচ্ছে চোদ্দ পিস কবুতর একসাথে এক জায়গায় চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। তো আমাদের কবুতরটা যাবে শাহজাদপুর বিরো দিলরুবা বাস স্ট্যান্ডে, শাহজাদপুর দিলরুবা বাস স্ট্যান্ডে। উপরে চারটা, নিচে দশটা, মোট চোদ্দ পিস কবুতর। এই ভাই দুইটা কার্টুন বড় বড়, ঠিক আছে, গরমের সময়। এই দেখেন আল্লাহর রহমতে একদম সুন্দর করে দিয়েছে, যে এখনো জায়গা খালি আছে। আট পিস করে ষোলো পিস, এখানে হচ্ছে আট পিস, এই কার্টুনে হচ্ছে আপনার আট পিস। দেখেন আল্লাহর রহমতে জায়গা অনেক খালি আছে এবং কি চেষ্টা করব গাড়ির ভিতরে দেওয়ার জন্য বলে দিয়ে। হ্যাঁ, সবগুলো জোড়া জোড়া মিল করা দেওয়া আছে। এই যে এটা জোড়া, যে দেখেন তারাই নিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে, এই যে তারাই নিয়ে বেড়াচ্ছে, কস্টিপ দিয়ে দিছে যে রেসারের এইটার সাথে এটা জোড়া, এই কালোটা জোড়া, মাথা সাদা মাথা সাদা রাজগোল্লা দিয়ে দিলাম আল্লাহর রহমতে। সবই জোড়া জোড়া, দেখেন এই যে দেখছেন ঠোকরাচ্ছে।